বিনা ব্যতীত ছাড়া বাদে, অ বে ন অ হীন, বিনা ব্যতীত ছাড়া বাদে, গয়রু সি ও আদা মা দামা লালা, গয়রি সুই ও আদা মা দামা মা লালা। সম্মানিত দিনী ভাই, আননন ডিসমিস আন্টি ডি ইম ইর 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 লেস, এগুলো কি? এগুলো হচ্ছে জাদুর মতো, সবগুলো একত্রিত এক জায়গায় পেয়ে যাবেন। কি পাবেন? আসুন দেখে যান কি পাবেন। আপনি যদি চারটি শব্দ জানেন আটটা শব্দ হবে, আপনি যদি 10টা জানেন 20টা হবে, 200টা জানেন 400টা হবে, 1000 জানেন 2000 হবে। বাস্তব সত্য, এটা চাটি অথবা স্বপ্ন নয়, এটা বিজ্ঞান। দেখুন প্রমাণ দিয়েছে এখানে, দেখুন প্রমাণ দিয়েছি। কেন আপনাকে জানতে হবে এভাবে? গভীরতর গভীরভাবে জানলে আপনার আত্মনির্ভরশীলতা, আপনার নিজের জ্ঞানের উপরে আপনার বিশ্বাস আসবে, আপনার জ্ঞানটা পাকা হবে। আপনি আল্লাহ তাআলার কাছে যত জ্ঞানী হবেন তত বিনয়ী হবেন। জ্ঞানের মাধ্যমে আল্লাহকে চেনা যায়। পার্থক্য দেখবেন, গয়রু মানেও অ ন বে বিনা ব্যতীত, আর আদম শব্দটাও একই, আদিমুন আদামুন আদামুন। সম্মানিত দিনী ভাই, এগুলোর মানে হচ্ছে অ ন বে নয় ও তৎপুরুষ সমাস, হীন বিনা ব্যতীত ছাড়া বাদে শব্দগুলোকে বিপরীত করতে আরবিতে আসে। ইংলিশে আননন ডিসমিস আন্টি ডি আম ই ইর ইর লেস, এই একসাথে যে বললাম, আমি বাংলা সহ পৃথিবীর কোনো বইয়ে আমার দেখা শত শত না পড়লেও আমার ব্যক্তিগত লাইব্রেরিতে প্রায় 4000-এর মতো বই আছে।